আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি ভালো আছেন। তো অনেকদিন পরে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। চড়ার মাঝে ড্রোনের মাধ্যমে কামলাদের কাছে বিড়ি পৌঁছায় দেব, দেখতে থাকেন শেষ পর্যন্ত বিড়ি নিয়ে যাবে নাকি ড্রোনটা মাঝ আকাশে ক্রাশ করে।
এখন জিনিসটা উঠলো, দেখি আসলেই কি যেতে পারে কিনা। উপরে গেল বাতাস। জুম জুম টুম হয়ে ধরবো নাকি? হ্যাঁ, একদম ইজিলি স্পষ্ট। গাইস চলে গেল, দেখতে পাচ্ছেনই তো আপনারা সবাই। কোথায় গিয়েছে দেখুন, জিপিএস ছেড়ে দেওয়ার কারণে। ধুমধারাক্কা। ওই যে দিয়ে দিলাম, সেই নিয়ে যাবে এখন। ওই ফেলে যাওয়াও, হ্যাঁ যাচ্ছি তো। যাবার দাও, আমি জুম হচ্ছে এটা।